ওই কুদ্দুসের কইও।
এত দূর আইয়া পড়লাম, একখান গাড়িও নাই, টাহা লাগবে পকেটেও টাহা নাই। দেখি টাহাটো আছে না, টাকা পয়সা। বাহ, এই বাল্যকে কথা কই দেখি। সবাই ভালো আছেন?
এই ছেলেটা চাই কি? আগের বারও টাকা পয়সা নিয়ে আমার অনেক ঘুরাইছে, কোনো মতেই কোনো টাকা পয়সা দেওয়া যাবে না, উদ্ধার। হ্যাঁ মনে ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ভাই ভালো তো আছি, কিন্তু কয়টা টাহা লাগবে ভাই।
আবার সেই দান্দা, যা ভাবছিলাম তাই, কোনো মতেই টাকা দেওয়া যাবে না, যেভাবে হোক কাটিয়ে যেতেই হবে।
ও ভাই পাঁচশো টাকার কথা দিয়ে করলাম।
এই কি? আরে মনু, মানিবে কাছাই কোথায় পাঁচশো টাকার নোটও কোন পাবো না, বিশ বিশ ত্রিশটা কানা কানা পড়ে থাকতে পারে।
ও ভাই মোর তো তিরিশটাই লাগে, আপনাদের পাঁচশো টাকা চাল তো মুই জীবনও পাম না, হেলিগেই মুই বেশি কইছি।
এই তো ফাঁসিয়েই গেলাম। এই আর দেবাই লোক আমার ফাঁসাই দিলে, এখন তো দেওয়া লাগে। তিরিশটা তিরিশটা কোথায়? এই যে তিরিশ। এই না বাপু কবে দেবা?
এক এক বছর পর টাকাটা দিব না, একটু ইতিহাস। হে মনে হচ্ছে হে মনে হয় জন্মের বুদ্ধিমান, উহ, বুদ্ধিমান মোরা কম না।
এই দান্দা করে আমার দুধের টাকা তো লইয়ে গেলে, সাবিরি খামু হেটা হাড়াও লইয়ে গেলে। না আর চেষ্টা করতে বিশ্বাস করা যাবে না।
Thank you for watching.